শীত তো প্রায় কাটতেই চলল, পিকনিক তো হলোই না, আর দূরে কোথাও যাওয়া হয়ে ওঠেনি। থাক দূরে ঘোরা, কাছাকাছি স্থানগুলোই কম কিসের। সেদিন রওনা দিয়েছিলাম খানাকুলের গুপ্ত বৃন্দাবন ধামের উদ্দেশ্যে। দুপুর দুপুর শীতের মিঠে রোদ গায়ে মাখতে মাখতে আর মাঠের পর মাঠ আলু পাতার সবুজ রূপ উপভোগ করতে করতে চললাম আমাদের অভীষ্ট লক্ষ্যের দিকে। পথে তিনটি বাঁশের বীজ আর নদীর চরের এই পিকনিকগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর বাঁশের বীজের ওপর থেকে এইরকম একটি সেলফি ভিডিও নিতে ভীষণই ইচ্ছা করছিল। ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, তাই শীতের কিছু জামাকাপড় পরার পরও কিছু জামাকাপড় নিয়ে নিয়েছিলাম, আর সাথে ছিল একটি জলের বোতল। ব্যাস, আমার বেশি মাইলেজের বাইকে চেপে আমরা দুজনে প্রথমেই পৌঁছে গেলাম রামমোহন পাঠাগারে। এই সময়টা গুপ্ত বৃন্দাবনের মূল দরজাটা বন্ধ থাকে, তাই আমরা প্রথমে রামমোহন পাঠাগারটা ঘুরে দেখব বলে চলে এসেছিলাম। আর ভাগ্যটাও বেশ ভালোই ছিল, আগের বছর এসেছিলাম এইটা খোলা ছিল না, হয়তো করোনার কারণে, কিন্তু এবারে দেখলাম বেশ সুন্দর করে খোলা রয়েছে আর পরিবেশটাও ভীষণই সুন্দর লাগছিল চারপাশটা। কত মানুষজন এসছেন জায়গাটিকে উপভোগ করার জন্য এবং এর ঐতিহাসিক প্রেক্ষাপটটাকে জানার জন্য। এত সুন্দর জায়গায় দু একটা ছবি না নিলে ঠিক জমে না, তাই একটু ভিডিও আর একটু ছবিও নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আমাদের বাড়ি থেকে এই ধামটির দূরত্ব অবশ্য বেশি দূর না, তাই মাঝে মাঝেই চলে আসি এইখানে। এরপর আমরা রওনা দেব গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে। সে ভিডিও অবশ্য আপনারা পার্ট টুয়ে পেয়ে যাবেন, এটি আমার পার্ট ওয়ান। হুগলির খানাকুলের এই জায়গাটি কারা কারা ভিজিট করেছেন এবং ঘুরে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।